কারণ দেখুন, ১৯৯১ সালেও কিন্তু অনেক আর্টিস্ট ছিল, সোনালী যুগ ছিল তখন। তো তখনও যে অনেক নেগেটিভ ড্রেস পরে তারা ভাইরাল হয়েছে, বিষয়টা কিন্তু এমন না। বাট আমি যদি ভালো কোয়ালিটির কাজ করি, সেখানে আমার ড্রেস হচ্ছে ডাজন্ট ম্যাটার। তো ড্রেস এখানে কোনো বিষয় না। কিছু দর্শক থাকবে যারা আসলে তাদের আর্টিস্টকে মন থেকে ভালোবাসে, তারা ভালো কমেন্ট করবে। আর কিছু দর্শক থাকে যারা বিকৃত মস্তিষ্কের অধিকারী, তারা তো বাজে কমেন্ট করবেই। ভালো হলেও বাজে কমেন্ট করবে, খারাপ হলেও বাজে কমেন্ট করবে। এটা আসলে মানুষের মেন্টালিটি। আর কোন দর্শক কাকে কিভাবে একসেপ্ট করছে এটা আসলে বলা মুশকিল। কারণ আমাদের এখানে লাখ লাখ কোটি কোটি দর্শক, এখন কে আমাকে কিভাবে নিবে সেটা তার পার্সোনাল বিষয়। বাট আমাকে যার ভালো লাগবে না সে সেটা হাইড করে রিজেক্ট করে সে অন্য কিছু দেখবে, তাহলে তো আর এখানে কোনো কথা আসে না। নতুন করে হ্যাঁ, আমার খুব সুন্দর কাজ আসছে, গান আসছে, গানের কাজ আসছে, সিনেমাটিক প্যাটার্নের গান দেখতে পারবে। আমার কিছু প্রজেক্ট চলছে, কিছু সিঙ্গেল ড্রামার কাজ চলছে এবং বেশ কিছু সিনেমার কথা চলছে। দেখা যাক, ভালো কিছু আসতে চলেছে। আমি তো আসলে শুরু থেকে গল্পটাকে অনেক প্রায়োরিটি দিয়েছি। গল্প যদি, স্ক্রিপ্ট যদি সুন্দর না হয় তাহলে সেখানে কাজ করে মজা পাওয়া যায় না। সো আসলে আমি গল্পটাকে আগেও প্রাধান্য দিতাম, এখনও দিই, ভবিষ্যতেও দিব। কারণ গল্প সুন্দর হলে সিনেমাটাও সুন্দর হয়, সিনেমাতে যারা কাজ করে তারাও কাজ করে স্বাচ্ছন্দ্যবোধ ফিল করে এবং সবকিছু মিলে আসলে দর্শকরাও বলতে পারে না খুব সুন্দর গল্পের একটি সিনেমা দেখেছি। এই প্রশ্নের সাথে আসলে আমি একমত না। কারণ দেখুন, ১৯৯১ সালেও কিন্তু অনেক আর্টিস্ট ছিল, সোনালী যুগ ছিল তখন। তো তখনও যে অনেক নেগেটিভ ড্রেস পরে তারা ভাইরাল হয়েছে, বিষয়টা কিন্তু এমন না। বাট আমি যদি ভালো কোয়ালিটির কাজ করি সেখানে আমার ড্রেস হচ্ছে ডাজন্ট ম্যাটার। তো ড্রেস এখানে কোনো বিষয় না। শর্ট ড্রেস পরে যে কেউ ভাইরাল হতে পেরেছে, কোনো আর্টিস্ট ভাইরাল হতে পেরেছে, এটা আমি আসলে কখনোই, আমি শুরু থেকেও কিন্তু এটাতে একমত ছিলাম না। কারণ হচ্ছে ১৯৯১ সালের সেই যুগটা ছিল সোনালি একটা যুগ। তো তখন তো অনেক আর্টিস্ট ছিল, ময়ূরী ছিল, অনেকেই ছিল, আমাদের শাবনূর ম্যাম ছিল, মৌসুমী ছিল, পূর্ণিমা ছিল। তো তারাও তো তাদের কাজের জন্য শর্ট পরেছে, লং পরেছে। শর্ট ড্রেসটা আসলে ডাজন্ট ম্যাটার, বাট আপনি যদি ভালো কাজ করেন, ভালো স্ক্রিপ্টের গল্পে কাজ করেন, তখন কিন্তু আসলে ড্রেস ডাজন্ট ম্যাটার হয়। বর্তমানে সিনেমা কম হওয়ার কারণে অনেক কিছু যুক্ত আছে। সেটা হতে পারে আমাদের এখানে লগ্নি সংকট, প্রডিউসার এখানে ইনভেস্ট করতে চাচ্ছে না, যেহেতু সিনেমা হল নেই, বাট ওটিটি প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে কীরকম বা আর্নিং করা সম্ভব। তো সেই জায়গা থেকে আসলে অনেক বিষয় জড়িত। আর যখন আসলে সোনালী যুগ ছিল তখন অনেক কাজ ছিল, তখন আসলে প্রডিউসাররা নিজের ইচ্ছায় অনেক ইনভেস্ট করতো। বাট এখন যে সময়টা চলছে, এখন আসলে অনেক ইনভেস্ট করতে হবে, ভালো স্ক্রিপ্ট দরকার, তাহলে হয়তো বা ভালো ভালো কাজ করা সম্ভব। হলে দর্শক কমে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। তার ভিতরে দেখুন অনেকেই যায়, যেমন ফ্যামিলি নিয়ে যায়, বাচ্চা নিয়ে যায়, তারা যেয়ে সেটা এনজয় করে। বাট এখন তো আমাদের হল অনেকটা কমে গিয়েছে, তো সেক্ষেত্রে অনেকে আসলে যেতে চায় না। যেহেতু আমাদের সবার হাতে এখন ফোন আছে, আমরা তো ফোনে অনলাইনে অনেক কিছু দেখতে পারি, হয়তোবা ফোনের কারণে হয়তোবা দর্শক কমে যাওয়ার অনেকটা কারণ হতে পারে। অন্য কোনো কারণ এখন অনেকেই সিনেমা হল পছন্দ করে না, দেখতে দেখতে যেতে চায় না, বা মনে করে যে না আমরা আসলে ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে দেখতে পারি, সিনেপ্লেক্সে গিয়ে দেখতে পারি, ফোনে দেখতে পারি, ফোনে অ্যাপস আছে, সেখানে আমরা টাকা ভরিয়ে দেখতে পারি। তো অনেকগুলো ইস্যু এখানে জড়িত। অশ্লীলতা আসলে একটা গল্পে থাকলে তো তখন অনেক দর্শকরা সেটা, যেহেতু আমরা বাঙালি তো আমরা তো চাবো না যে এখানে অশ্লীলতা যুক্ত থাকুক, তো সেটাও ইস্যু হতে পারে।